Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে ব্রেকফাস্টে করছি হলো চাউমিন। আর যেরকমভাবে প্রতিদিন, মানে প্রতিদিন বলতে মানে যখনই করি যেভাবে সেই একই রকম পদ্ধতিতেই চাউমিন করা, এই তো নতুনত্ব কিছু না। তো যাই হোক, এখানে টমেটো দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর ডিম দেবো, দিয়ে তারপরে করব চাউমিন। আর এটা করতে আজকে বেশি সময় নিইনি, কারণ রুটি করতে গেলে অনেকটা সময় লাগে। আর আমার ইদানিং শরীর ভালো না, আর মাঝে একদিন মানে গতকাল আমি ভিডিও দিইনি, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, তো যার জন্য ডাক্তারের কাছে যেতে হয়েছিল, আর ভিডিও তো একদমই করতে পারিনি। আর এখানে দেখো একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিলে বেশ একটু ভালো লাগে খেতে। আর আমার জিরের গুঁড়োর গন্ধটা না ভীষণ ভালো লাগে, তো সেই জন্য একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। আর এখানে যে চাউমিন রেডি হয়ে গেছে। আর আমি হলুদ দিই না চাউমিনে, খুব কম, মাঝে মধ্যে একটু দিই। আর এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছি খেতে। তো সকালে টিফিনে পাট চুকে যাওয়ার পরেই আজকে চলে যাব রান্নাঘরে। আর আজকে করব হলো chicken. তো এই গরমে একদম সাদামাটাভাবে হালকা পাতলা chicken এর ঝোল করব। আর এখানে দেখো মাংসটাকে সুন্দর করে মেখে রেখেছি, আর আলুটাকে সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, নিয়ে একবারে মেখে রেখেছি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা এরকম। একবারে মশলা টশলা করে রেডি করে নিয়েছি। আর এই যে চলে এসেছে। আর ভাতটা আমার হয়ে গেছে আগেই, তো সেই জন্য ভাতটাকে নামিয়ে নিলাম। আর এখানে রান্নাঘরের সমস্ত কাজ আগেই গুছিয়ে রেখেছিলাম, মশলা করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো প্রচণ্ড গরম, আর মাংসটা আনতে না করেছিলাম, তো তারপরও তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, কারণ মেয়ে খেতে চেয়েছিল সেই কারণে। তো চলো এখানে রান্নাটা বসিয়ে দিই। আর রান্না করতে গিয়ে দেখি তোমার দারচিনি এলাচ কোনোটাই নেই, আর তেজপাতা ছিল, তারপর সে লাস্টে খুঁজে খুঁজে পাওয়ার মতন, মানে একদমই ছিল না ঘরে কোনো মশলাপাতি। তো যাই হোক চলো হালকা পাতলাভাবে রান্না করেছি, কিন্তু খুব ভালো হয়েছিল।
আমার কাছে chicken রান্না করতে না খুব একটা অসুবিধা হয় না, কারণ মনে হয় যেন মাছ রান্না করতে গেলে বেশি সময় লাগে, তো চিকেনে অতটা সময় লাগে না। আর এখানে মিক্সিতে যে মশলা করেছিলাম যে বাটিটা কোনো রকমে একটু ধুয়ে নিলাম, তো পরে একেবারে বাইরে গিয়ে মেজে নেবো, কারণ মশলা সমেত যদি রেখে দিই না পরে এটা শুকিয়ে যায় আর মাজতে অসুবিধা হয়। তো এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, এবার চিকেনটা কষাবো আর তারপরে একটু জল গরম নেব। তো খুব একটা সময় লেগেছিলো না, হাতে মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে প্রচণ্ড গরম, মাঝে মধ্যে দুই এক ফোঁটা বৃষ্টি হয় কিন্তু তাতে আরও বেশি গরম হয়, তো খুবই গরম লাগছিল। তো চলো এখানে মাংসটাও মোটামুটি কষানোর শেষ পর্যায়ে, আর এদিকে জলটা গরম বসিয়ে দিয়েছি। আর একটু কিছু বাসন কোসন কলপারে ছিল সেগুলো ধুয়ে রেখে দিয়ে আসলাম, কারণ জমে গেলেই জমে যায়, মানে অনেকটা বেড়ে যায়, আর অল্প থাকতে মেজে ফেললে অতটা অসুবিধা হয় না। তো দেখো এখানে মাংসটা কিন্তু অনেকটাই কষে গেছে, তেল বেরিয়ে গেছে। আর এখানে খেতে দিয়েছি, তো শসা আর টমেটো কেটে নিলাম। আর এই যে পুঁই শাকটা দেখছো, এটা আমার যায় ছাদে লাগিয়েছিল একটা গাছ, তো সেটা বেশ ভালোই বড় হয়েছিল, ওটা কেটেই রান্না করেছে। আর এই যে চিকেনের ঝোলটা দেখো বেশ ভালোই হয়েছে, কিন্তু কালারটা দারুণ এসেছে। আর এখানে শাশুড়ি মাকে দিচ্ছি খেতে, আর তোমাদের দাদা ভাইও রেডি খাওয়ার জন্য, আর মেয়েও পুজো দিচ্ছে, তো পুজোটা দেওয়া হয়ে গেলে খেতে দিয়ে দেবো। তো শাশুড়ি মাকে আগে দিয়ে দিলাম, তো কারণ ওনার একটু সময় লাগে খেতে সেই কারণে, আর আমি একটু দেরি করেই বসবো আজকে।
স্নান হয়ে গেছে, এবার বসবো খেতে। আর যেখানে মেয়ে পুজো দিচ্ছে, স্নান করে মাথা আঁচড়ায়নি, পরে মাথা আঁচড়াবো, জোর খিদে পেয়ে গেছে।